আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে krishi Bichitra চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল্লাহ আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে খামার বিডি টোয়েন্টি ফোর নিউজের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। অবস্থান করছি শ্রীগড় হাটে, যেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগরে অবস্থিত। বটগাছের নিচে অবস্থান করছি, যেটি হচ্ছে ছাগলের হাট। তো আজকে আমরা ছাগলের হাটের কিছু দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একজন তরুণ মানুষ, কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। দুইটা বিক্রি করে ফেলছেন, আজকে আর তিনটা।
তিনটা।
এটা কি জাতের মূলত?
এটি হরিয়ানা গরস,
এটা হচ্ছে হরিয়ানা ক্রস। এটি কি মাংস উৎপাদনের জন্য নাকি লালন পালনের জন্য?
মাংস মাংস উৎপাদনের
মাংস উৎপাদনের জন্য। তো কেমন দাম চাচ্ছেন?
ষোলো হাজার করে
ষোলো হাজার করে এভারেজে।
এভারেজ।
খুব চঞ্চল প্রকৃতির দেখা যাচ্ছে।
জি,
ছাগলের কি খামার আছে নাকি বিভিন্ন জায়গা থেকে ছাগল সংগ্রহ করে বিক্রি করেন?
কুষ্টিয়ার তানি, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে নিয়ে আসেন, আইসা এখানে বিক্রি করেন। কোন কোন হাট করেন আপনি মূলত?
হাটকুড়ি, বাঞ্ছারামপুর, গারমুরা, কুমিল্লা।
মানে হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
এদিকে আপনার একদম গোয়ালের বাড়িতে লালন পালন করতেন?
হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাইক পালতাম।
ও আচ্ছা, দেশি জাতের না?
বিদেশি।
এটা দাম চাচ্ছেন কেমন?
ছয়ত্রিশ।
দুইটাই ছত্রিশ, আঠারো দোকানে ছত্রিশ, আঠারো করে
হ্যাঁ হ্যাঁ, আঠারো করে ছয়ত্রিশ।
ছত্রিশ। এটা আপনার নিচে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
আমরা হাটে হাঁটতে হাঁটতে একজন ক্রেতার সন্ধান পাইলাম। সকলেই তো বিক্রেতা, বিক্রেতার কাছ থেকে দাম জানালাম, আর উনি হচ্ছেন ক্রেতা। দুইটা কিনছে আলহামদুলিল্লাহ। একটু দেখাবো। আহ এটি কি কিসের জন্য মূলত কিনছেন ভাই?
এটি আকিকা দেওয়ার জন্য
ও মাশাআল্লাহ, কত দিয়ে কিনছেন দুইটা?
দুইটা চব্বিশ হাজার টাকা দিয়ে কিনছে।
চব্বিশ হাজার দিয়ে কিনছেন, মাশাআল্লাহ।
জি,
দুইটাই আরো কি কিনবেন নাকি আরো তিনটা কিনবেন?
আর তিনটা কিনবে
কোন জায়গা থেকে আসছেন?
নয় গ্রাম থেকে।
নয়গ্রাম থেকে। কি শ্রীগড়ে খাসির দাম কিরকম দেখতেছেন?
আজকে ঘাস দাম অতিরিক্ত বেশি লাগে, বেশি বেশি লাগবে।
বেশি লাগতেছে না? যাক, আমরা হাটে হাঁটতে হাঁটতে একজন ক্রেতারও সাক্ষাৎকার নিয়ে নিলাম। আরো বেশ কিছু দাম জানানোর চেষ্টা করব। আসেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় অনেক ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
আনছি আপনার হলো গিয়া ছয়টা আনছি আর কি,
কয়টা বিক্রি করছেন? তিনটা বিক্রি করে ফেলছেন নাকি বিক্রি হয় নাই?
এখনো বিক্রি হয় নাই ভাই।
কে বাজারে কি কাস্টমার নাই?
কাস্টমার আছে, দাম তো বলতেছে ভাই, কিন্তু কিন্তু মানে মিলতেছে না আর কি, অনেক তফাৎ।
দাম মিলতেছে না, অনেক তফাৎ। যাক, কি কি জাত নিয়ে আসছেন আজকে?
এগুলো সবগুলোই খাসি ভাই আমার।
খাসি। এগুলো তো অনেকে আকিকার জন্য বা বিবাহের জন্য নিয়ে যায়, তাই তো? তো কেমন দাম চাচ্ছেন?
জি, এটা চাইছি আপনার সাতত্রিশ দুইটা।
এই দুইটা হচ্ছে সাতত্রিশ জোড়া, কেউ যদি একসাথে নিতে চায় ভাঙ্গা নিলেও সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে ভাঙ্গা নিলেও সুযোগ আছে।
এটা কত যাচ্ছেন?
এটা চাইছি আপনার ষোলো।
ষোলো। আপনাদের খামার কোথায় মূলত?
আমার হলো গিয়া আপনার বাঞ্ছারামপুর টেকপাড়া।
ও বাঞ্ছারামপুর টেকপাড়াতে। ও ভালো আছেন? দুইটা নিয়ে আসছেন, আহ কেমন দরদাম হচ্ছে?
হুম, হইতাছে
কাস্টমার আছে তো বাজারে?
আছে চব্বিশ।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন দুইটা?
আমি দাম চাইতেছি তিরিশ।
চব্বিশ দাম চাইতেছেন, তিরিশ চব্বিশ পর্যন্ত উঠছে।
তিরিশ
এটা কি জাতের মূলত?
দেশি।
দেশি জাতের। যাক আলহামদুলিল্লাহ। আমরা আরো কিছু দেখাই।
ভালো ভালো নেই।
আলহামদুলিল্লাহ। এটা কিনছেন নাকি বেচছেন?
বেতন মানছি।
বেচতাম আনছেন। এটার সাথে কি বাচ্চা দুইটা?
দুই জায়গা একটা খাসি একটা খাসি।
ও দুইটা, একটা খাসি একটা ছাগি। এটা দাম চাচ্ছেন কেমন?
দাম হইতেছে আঠারো উনিশ কয়।
ও আঠারো উনিশ কইতেছে। আপনার চাওয়া দাম কত ছিল?
চব্বিশ
কত চান?
চব্বিশ চব্বিশ।
চব্বিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চাও আছে দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ খুব চঞ্চল, একদম খুব সুন্দর দেখতে পাচ্ছেন যে একদম খুব সুন্দর, একদম মায়ের কালার দুইটাই।